Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি প্রজেক্ট নিয়ে, যে প্রজেক্টে আপনারা ট্যাপ ট্যাপ করে কয়েন্স আর্ন করে কিন্তু আপনারা টাকা তুলতে পারবেন। তা আপনারা কিভাবে সে প্রজেক্টটা কাজ করবেন এবং কয়েন্সগুলো আদায় করবেন তাই দেখিয়ে দেবো আজকের ভিডিওটিতে। তো প্রথমে আমি তাদের ওয়েবসাইটে ঢুকে ওপেন করে নিচ্ছি। এই যে এটি হচ্ছে কিন্তু তাদের, এটি কিন্তু টেলিগ্রামের নতুন একটি প্রজেক্ট মোজো। এটি হচ্ছে কিন্তু টেলিগ্রামের একটি নতুন প্রজেক্ট। এই যে দেখেন আমি কিন্তু চলে এসেছি এখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইখানে কিন্তু আপনারা ট্যাপ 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 করে কিন্তু কয়েন আর্ন করবেন। এইভাবে আপনাকে ট্যাপ ট্যাপ করে করে কিন্তু কয়েন আর্ন করতে হবে। আপনারা কি এখানে ট্যাপ ট্যাপ করবেন আর কয়েন আর্ন করবেন, আর এইখানে ক্লেম করে কয়েনগুলো নিয়ে নেবেন। এই যে আপনারা দেখেন, এই যে দেখেন এখনও কিন্তু 3 ঘন্টা 32 মিনিট সময় রয়েছে। এই যে 3 ঘন্টা 32 মিনিট সময় রয়েছে, এখন 848 কয়েন্স কিন্তু আমি নিতে, প্রতিদিন এখান থেকে আপনারা কিন্তু 1000 কয়েন্স নিতে পারবেন, 1000 পয়েন্টগুলো নিতে পারবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে ট্যাপ ট্যাপ করবেন, এখানে যতবার ট্যাপ করবেন আপনাদের এখানে কিন্তু ততবার কয়েন্স এসে জমা হবে। এখানে কয়েন্স যত জমা হবে আপনারা এখানে 100, 200, 1000 যত পারেন যত কয়েন্স জড়ো করবেন আপনারা এখানে করে নেবেন। এই যে দেখেন আমি করছি, যেমন যত কয়েন্স জড়ো করে এই যে এখানটাতে ক্লেম করবেন, এই যে এই ক্লেম অপশনটাতে টাচ করবেন, তাহলে কিন্তু আপনাদের এই যে দেখেন আমি 77 পয়েন্ট পেয়ে গেলাম। এলো কয়েন্স না, পয়েন্টসের মাধ্যমে এলো কাজ হয়। যে দেখেন 77 পয়েন্টস আমি পেয়ে গেলাম। এই যে আমি ওকে এই যে বাটনে টিপ দিই, তাহলে আমার এখানে কিন্তু জমা হয়ে গেল। এই যে তারপরে আছে তার পাশের অপশনটিতে আপনি চলে আসবেন। এই যে এই অপশনটিতে, এই অপশনটিতে চলে আসার পর আপনারা দেখতে পাবেন এখান থেকে আপনারা যদি এখানকার তাদের ফলো করেন, এলে তাদের ওয়েবসাইটগুলো যদি জমা হন, কমিউনিটিতে জমা হন, এই যে দেখেন আপনি যদি 3 ফ্রেন্ড ইনভাইট করলে আপনার 5000 পয়েন্টস পাবেন, তাদের ওয়ালেট কানেক্ট করলে 1000 পয়েন্টস পাবেন, তাদের যদি কমিউনিটি জমা হন তাহলে 1000 পয়েন্টস পাবেন। এরকম করে যদি আপনি জমা মানে তাদের ওয়েবসাইটগুলোতে যদি জয়েন হন তাহলে কিন্তু আপনারা এখান থেকে কয়েন্সগুলো পাবেন। তো আপনারা কম বেশি এগুলো সবাই বুঝেন। তারপরে আপনারা যদি এখানে ফ্রেন্ডসে চলে আসেন, আপনার কয়টি ফ্রেন্ডস রয়েছে, কিভাবে কি করবেন, আপনাকে এখানে যতগুলো ফ্রেন্ডস থাকবে ততগুলো কিন্তু আপনাদের এখানে শো করবে। তো তারপরে রয়েছে প্রোফাইল। প্রোফাইলে আপনি চলে আসবেন। প্রোফাইলে চলে আসলে আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের এখানে কতজন ফ্রেন্ড রয়েছে, এখানে কতজন ফ্রেন্ড রয়েছে, আপনার প্রোফাইল নেম কি, এটা এখানে আপনাদের শো করবে। প্রোফাইল নেম এখানে আপনাদের শো করবে। এই যে এই জায়গাটাতে আপনাদের প্রোফাইল নেম শো করবে। এখানে আপনার কত পয়েন্টস রয়েছে তা শো করবে। আপনার এখানে কতগুলো ফ্রেন্ডস রয়েছে তা শো করবে।
আপনার এখানে টিম, আর এখানে আপনার মেম্বার কতগুলো রয়েছে তা এখানে শো করবে। এই রকম অপশন দিয়ে তারা রেখে থুয়েছে। এই যে আপনার লিঙ্ক your wallet, মানে এখানে আপনি যদি টাচ করেন তাহলে কিন্তু লিঙ্ক তাদের ওয়ালেটে নিয়ে যাবে। মানে এইরকমভাবে আপনাদেরকে কাজ করতে হবে। এখানে তাদের অনেকগুলো ই রয়েছে, আপনারা কিন্তু এইখানে হ্যামস্টারের মতো করে ট্যাপ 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 করে কিন্তু এখানে আর্ন করতে পারবেন। আপনারা এখানে যত আর্ন করবেন তত আপনার কয়েন্স জমা হবে। এই যে আমি যখন কয়েন্স যত ট্যাপ করছি কিন্তু ততই আমাদের কিন্তু জমা হচ্ছে কয়েন্স। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই যে দেখেন 50, 55, 60, এই যে দেখেন কিন্তু জমা হয়ে যাচ্ছে। এখানে ক্লেম করে দিলেই আপনারা দেখবেন এই যে দেখেন 74 কয়েন্স চলে আসলো আমার এখানে। আর এইখানে দেখেন 0 হয়ে গেল। এখানে দেখেন পয়েন্টস কেটে নিয়েছে, এই যে দেখেন এখানে কিন্তু যোগ হয়ে গিয়েছে। আপনারা কিন্তু এখানে এইভাবে আপনারা কয়েন আর্ন করতে পারবেন। আর আপনারা এখানে ফ্রেন্ডস যত রেফার করবেন কিন্তু আপনারা তত আপনারা কিন্তু কয়েন্সগুলো বেশি পাবেন। যেমন আমি এখন ইনভাইট করছি, এই যে দেখেন আমি ইনভাইট করলাম, এই ভাইকে আমি ইনভাইট করলাম। দেখেন এই ভাইটাকে কিংবা এই ভাইটাকে আমি ইনভাইট করলাম, এই যে মেহেদি হাসান ভাই, এই ভাইটাকে কিন্তু আমি ইনভাইট করলাম। এই যে দেখেন ইনভাইট করে দিলাম। এখন যদি এই লিঙ্কটার উপর টাচ করে যদি তারা ঢোক, মানে এই মোজো ওই লিঙ্কটার উপর যদি ক্লিক করে তাহলে কিন্তু আপনার ক্লিক করে যদি তারা খেলে তাহলে আপনার কিন্তু একটা ফ্রেন্ড হয়ে গেল, আপনার এক ফ্রেন্ড পেয়ে গেলেন। আর এক ফ্রেন্ড আপনার তিন ফ্রেন্ড করতে পারলে কিন্তু এরা তিনটি ফ্রেন্ড করতে পারলে আপনাদেরকে দিচ্ছে কত, দেখে নেন, তিনটি ফ্রেন্ড করতে পারলে কিন্তু আপনাদেরকে 5000 পয়েন্টস দিচ্ছে। এই যে এখানে দেখে নেন, তিনটি ফ্রেন্ড করতে পারলে আপনাদের 5000 কয়েন্স দিবে। তো এইভাবে আপনারা ইনভাইট করবেন, যত ইনভাইট করবেন তত আপনাদের রেফার বাড়বে। আর আপনারা এখানে প্রতিদিন দিনে একবার করে হলে ট্যাপ ট্যাপ করে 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 1000 কয়েন্স জমা করে নেবেন। এগুলো আপনারা করে রাখা ভালো যে আপনারা করে রাখবেন, কারণ এটি 100% যে এটি আপনাদেরকে পেমেন্ট দিবে। তো আপনারা এইভাবে করে রাখবেন, কারণ এটি হচ্ছে একটি মানে ভালো মানে এই জায়গাতে আপনি যত ট্যাপ করবেন তত আপনারা এখান থেকে কয়েন আর্ন করতে পারবেন। আর আপনারা এইভাবে কয়েন আর্ন করে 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 কিন্তু আপনাদেরকে এইখানে জমা করতে হবে। এই যে দেখেন আমার কিন্তু 5363 চলে এসেছে। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এ পর্যন্তই ছিল। আপনারা কিভাবে এটিতে জয়েন্ট হবেন তা জানিয়ে দিচ্ছি। আপনারা এখানে জয়েন্ট হবেন, আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আর নইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে গিয়ে সেখান থেকে নিয়ে নিতে পারেন। এটি লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম চ্যানেলও লিঙ্ক দেওয়া থাকবে, আর আমার ডেসক্রিপশনে বক্সও লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা যেখান থেকে ইচ্ছা সেখান থেকে ঢুকে তারা আপনারা কিন্তু এটি খেলা শুরু করে দিতে পারেন। তো আজকে ভিডিও ছিল ভিউয়ার্স এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমার।